2025 সালে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের প্রত্যেকের জন্য নিয়ে চলে এলাম ইতিহাস বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন সামনের টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা যারা ইতিহাস বিষয়ে খুব ভালো রেজাল্ট করতে চাইছো, এই প্রশ্নপত্রে থাকা বড় প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। সো প্রথম থেকে আমরা সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নেব। একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে 24টি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 করে টোটাল 24 নম্বর রয়েছে। সো প্রথম যে এমসিকিউ টাইপ প্রশ্নটি রয়েছে, দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হলো একটি, উত্তর হবে স্মৃতিকথা। এরপর দ্বিতীয় প্রশ্ন, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির রচয়িতা হলেন, উত্তর হবে নারায়ণ সান্যাল। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, উত্তর হবে গোলমরিচকে। এরপর 1.4 দাগের প্রশ্ন, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে আমেরিগো ভেসপুচি। নেক্সট প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান, উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। 2.6 দাগের প্রশ্ন, গ্যারান্টি ব্যবস্থা যুক্ত ছিল, উত্তর হবে রেলপথের প্রসারের সাথে। ভারতের সর্বপ্রথম রেলপথ স্থাপিত হয়, উত্তর হবে মহারাষ্ট্রে। নেক্সট, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হতো, উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলু। 1.9 দাগের প্রশ্ন, মেকলে মিনিট ঘোষিত হয়, উত্তর হবে 1835 খ্রিস্টাব্দে। এরপর 1.10 দাগের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, উত্তর হবে বিবেকানন্দ। 1.11 দাগের প্রশ্ন, তত্ত্ববোধনী পত্রিকা প্রকাশ করেন, উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। মুসলিম লীগের কোন অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয়, সেটি হলো, উত্তর হবে লাহোর। 1.13 দাগের প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কোন খ্রিস্টাব্দে, উত্তর হবে 1932। নেক্সট প্রশ্ন, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর হবে সিঙ্গাপুরে। 1.15 দাগের প্রশ্ন, দিয়েন বিয়েন ফুর যুদ্ধে জয়ী হয়েছিল, উত্তর হবে ভিয়েতনাম। 1.16 দাগের প্রশ্ন, উদীয়মান সূর্যের দেশ হিসেবে পরিচিত, উত্তর হবে জাপান। 1.17 দাগের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন হয়েছিল, উত্তর হবে 1945 খ্রিস্টাব্দে। 1.18 দাগের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন, উত্তর হবে পট্টভি সীতারামাইয়া। 1.19 দাগের প্রশ্ন, পেরেস্তোইকার প্রবর্তক ছিলেন, উত্তর হবে মিখাইল গর্বাচেভ। নেক্সট, কিউবার রাষ্ট্রপতি ছিলেন, উত্তর হবে ফিদেল কাস্ত্রো। 1.21 দাগের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর হবে ঢাকায়। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষটি হল, উত্তর হবে লোকসভা। 1.23 দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান প্রবক্তা ছিলেন, উত্তর হবে জওহরলাল নেহেরু। এরপর এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন, প্যাট্রিক লুমাম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন, উত্তর হবে কঙ্গো। এই ছিল একের দাগ থেকে 24টি এমসিকিউ টাইপ প্রশ্ন, যার উত্তর সহ আলোচনা করে দিলাম। এখন আমরা দেখে নেব প্রশ্নপত্রে থাকা দুয়ের দাগ, যেখানে বলা হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে এসএকিউ টাইপ 16টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 করে টোটাল 16 নম্বর রয়েছে। 2.1-এর দাগের প্রশ্ন, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝায়? 2.2-এর দাগের প্রশ্ন, আফ্রিকা কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? 2.2-এর অথবা দিয়ে প্রশ্ন, অন্ধকূপ হত্যা কি? 2.3-এর দাগের প্রশ্ন, নতুন বিশ্ব বলতে কি বোঝায়? 2.4-এর দাগের প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝায়? 2.5-এর প্রশ্ন, দস্তক কি? 2.5-এর অথবা দাগের প্রশ্ন, বিদারার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এখানে থাকা প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, কাজেই প্রতিটি প্রশ্নের উত্তর রেডি করে খুব ভালো করে পড়ে নেবে। আর জানিয়ে রাখি, এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। তবে শুধুমাত্র এই কটি প্রশ্ন তোমাদেরকে পড়লে হবে না, আরও কয়েকটি প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে। তাই ইতিহাস বিষয়ে সাজেশান ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা ইতিহাস সহ অন্যান্য সকল বিষয়ের সাজেশান ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে নিয়ে আসব। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন কেন? 2.7 দাগের প্রশ্ন, কে কবে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? 2.7-এর অথবা দিয়ে প্রশ্ন, ব্রিটিশ সরকার কাকে কাইজার ই হিন্দ উপাধি প্রদান করেছিল? 2.8-এর দাগের প্রশ্ন, প্রাচ্যবাদী কাদের বলা হয়? 2.9 দাগের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? কে কবে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন? নেক্সট, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? পরের প্রশ্ন, 2.13 দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন নেতার নাম লেখো। 2.14 দাগের প্রশ্ন, ফিদেল কাস্ত্রো কোন দেশের রাষ্ট্রনায়ক ছিলেন? 2.15 দাগের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম কি? এরপর 2.16 দাগের প্রশ্ন, নেহেরু মহলানবিশ মডেল কি? এর অথবা দিয়ে শেষ প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীন হয়? এই ছিল দুয়ের দাগ থেকে এসএকিউ টাইপ প্রশ্ন। এরপর রয়েছে প্রশ্নপত্রের তিনের দাগ, যেখানে বলা হচ্ছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম 2টি প্রশ্নের উত্তর আবশ্যক। এখানে 8 মার্কের 5টি বড় প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান যেহেতু 8, তাই এখানে 40 নম্বর রয়েছে। আর এখানে বোঝার একটি বিষয় রয়েছে, বিভাগ ক এবং বিভাগ খ দুটি বিভাগ রয়েছে। বিভাগ ক থেকে প্রায় 4 থেকে 5টি প্রশ্ন পেয়ে যাবে এবং বিভাগ খ থেকেও তোমরা 4 থেকে 5টি প্রশ্ন পাবে পরীক্ষাতে। সো তোমাদেরকে বিভাগ ক থেকে 2টি প্রশ্ন ও বিভাগ খ থেকে 2টি প্রশ্ন লিখতে হবে এবং বাকি যে একটি প্রশ্ন বাদ থাকে সেটা তোমরা যে কোনো একটি বিভাগ থেকে লিখতে পারো। সো যে কোনো একটি বিভাগ থেকে 3টি প্রশ্ন আর একটি বিভাগ থেকে 2টি প্রশ্ন, টোটাল 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রথমে দেখে নেওয়া যাক বিভাগ ক থেকে প্রথম প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে পরীক্ষার জন্য।
নেক্সট দ্বিতীয় প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো করে পড়বে। এরপর 3 নম্বর প্রশ্ন, ভারতের অবশিল্পায়নের কারণগুলি কী ছিল? এর সাথে ভারতীয় অর্থনীতির ওপর এর প্রভাব আলোচনা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট এর অথবা দিয়ে প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 4 নম্বর প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো। এর সাথে এই আন্দোলনের গুরুত্ব কী ছিল? এর অথবা দিয়ে প্রশ্ন, একজন সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। এই ছিল বিভাগ ক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখে নেব বিভাগ খ থেকে প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন, মন্টেগিউ চেমসফোর্ড আইনের বৈশিষ্ট্যগুলি লেখো, এর সমালোচনামূলক আলোচনা করো। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। এরপর 7 নম্বর প্রশ্ন, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। নেক্সট এর অথবা দিয়ে প্রশ্ন, ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল? যারা একটু পড়াশোনা করেছে তারা প্রশ্নগুলো দেখেই বুঝতে পারছে যে প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। এরপর 8 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পরবর্তীকালে ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এর অথবা দিয়ে প্রশ্ন, স্বাধীন বাংলাদেশ উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এর সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। সো এই ছিল ইতিহাস বিষয়ে একটি সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্র। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। আর ইতিহাস সহ অন্যান্য সকল বিষয়ের সাজেশন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে।